এই সরকারকে বলে দিতে চাই, আমাদের রক্তের উপর দাঁড়ায় আছেন, অতএব এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আমার দুই হাজার ভাই কবরে, তিরিশ হাজারেরও বেশি বঙ্গহানি হয়েছে। এই রক্ত শুয়ে আমরা শপথ করেছি, হয় মাতৃভূমি নাই মৃত্যু। আর এই আওয়ামী লীগের রাজনীতি সারা জীবনের জন্য নিষিদ্ধ। বাংলাদেশের মাটিতে আমরা বেঁচে থাকতে আওয়ামী লীগের রাজনীতি করতে দিব না। আমরা আলটিমেটাম দিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। চুপ্পুর পদত্যাগ, চুপ্পুর পদত্যাগ এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। আমাদের আপাতত দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, রাষ্ট্রপতিকে সম্প্রসারণ করাতে হবে।
আওয়ামী লীগের শোনেন, আমাদের একটাই দাবি, এখন আমরা আবার ছাত্র জনতা পুনরায় নেমে এসেছি। আমরা যতক্ষণ পর্যন্ত না এখান থেকে ঘোষণা আসবে, আমাদের এখান থেকে ঘোষণা আসবে আমরা এই ফেসিবাদের নিষিদ্ধ করছে, তখন আমরা এখান থেকে উঠবো। যতক্ষণ না নিষিদ্ধ করবে ততক্ষণ আমরা হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের নেতৃত্বে, মিতু আপুর নেতৃত্বে আমরা এখানে বসে থাকবো ততক্ষণ না পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত নিষিদ্ধ করা হচ্ছে। আমরা এই সরকারকে আমাদের রক্তের উপরে বসা, আমার গুলি এই সরকার আমার গায়ে গুলি লেগেছে, এই গুলি আমার আবু সাইদ মুগ্ধ, ওয়াসিম মুগ্ধ, এদের রক্তের বিনিময় আজকে আমরা সরকার বসিয়েছি। কিন্তু আমরা দেখতেছি এই সরকারকে আওয়ামী লীগ নিরবিচ্ছিন্নভাবে পাহারা দিয়ে দেশ ত্যাগ করতে নানানভাবে চক্রান্ত করে যাচ্ছে। আপনারা জেনেছেন, দেখেছেন এবং আপনাদের মাধ্যমে আমরাও জেনেছি। এই কালকে আপনারা জানেন যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান সে কিভাবে পালিয়ে গেল, আর এতদিন বা কিভাবে এই সরকার তাকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে। আমরা এর জবাব চাই এবং এই সরকার যতদিন আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে এর পদত্যাগ দাবি করবে। এরপরে আমাদের ঘোষণা আসবে ইনশাল্লাহ।
একটা পানি দিই ভাই।
রাষ্ট্রপতি আব্দুল হামিদ বাংলাদেশ থেকে সেফ এক্সিট নিয়েছেন, অথচ এটা হওয়ার কথা ছিল না। বাংলাদেশের ইতিহাসে সবচাইতে যেই দুইজন রাষ্ট্রপতি সবচাইতে বেশি অপদার্থ, তার একজন খুনে খুনির দোসর, ফেসিবাদের দোসর আজকে পালিয়ে গেল, আরেকজন এখন পর্যন্ত বাংলাদেশের জনগণের মাথার উপরে বসে আছে। আমরা বর্তমানে যেই সরকারটি ছাত্র জনতার রক্তের মাধ্যমে এই রাষ্ট্র ক্ষমতায় বসছেন, তিনি তো আসলে কোনো সাংবিধানিকভাবে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় বসে নাই। তিনি আমাদের গুলির বিনিময়ে, আমাদের ভাইদের লাশের বিনিময়ে, আমাদের রক্তের বিনিময়ে এই দেশের ক্ষমতায় বসছেন। ফলে তার আসলে বৈধতা কি? তিনি তো সাংবিধানিকভাবে বসেন নাই। তার একমাত্র বৈধতা হচ্ছে এই দেশের ছাত্র জনতা। আর ছাত্র জনতার আকাঙ্ক্ষা হচ্ছে এই দেশে যে একের পর এক গণহত্যা বিগত অবৈধ সরকার চালিয়েছে তার বিচার নিশ্চিত করা। এখানে হেফাজতের একটি গণহত্যা হয়েছে এবং চব্বিশে একটি গণহত্যা হয়েছে। তার আগে আমরা দেখেছি।
ক্রমাগত আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে ছাত্র জনতার সংখ্যা ক্রমাগতভাবে বাড়ছে এবং বিভিন্ন জায়গা থেকে আসলে ছাত্র ছাত্ররা এখানে এসে উপস্থিত হচ্ছেন এবং আমরা যদি দেখতে চাই তারা কিন্তু এখানে বসে পড়েছেন এবং এই এই ছাত্র জনতার দলটা কিন্তু ক্রমাগতভাবে বড় হচ্ছে এবং আমরা আমরা যেই দাবি দাবা নিয়ে তারা আসলে এখানে উপস্থিত হয়েছেন তারা এখনো অনিশ্চিত যে আসলে তত্ত্বাবধায়ক সরকার এই দাবি দাবাগুলো পূরণ করবে কিনা, এবং তাদের তাদের একটা পক্ষের দাবি যে আসলে তত্ত্বাবধায়ক সরকারের একটা পক্ষ আওয়ামী লীগ সরকারকে কোনোভাবে শেল্টার দেওয়ার বা কোনোভাবে সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করছে। তো এর এর প্রেক্ষিতেই আসলে তারা আওয়ামী লীগ বিরোধী যেহেতু একটা শক্তি, তারা তারা যেহেতু আওয়ামী লীগের ফ্যাসিস্ট রাজনীতিকে প্রতিহত করেছে, সেক্ষেত্রে তারা কোনোভাবেই চায় না যে আওয়ামী লীগ গভর্নমেন্টকে আবার আসতে দেওয়া হোক। কিন্তু
এই রাষ্ট্র ক্ষমতায় তাহলে তার আর আসলে থাকার কোনো যৌক্তিকতা নাই যদি এটা করতে না পারে।
এখন এখন এখানে ছাত্র জনতার কথা হচ্ছে যে যদি আওয়ামী লীগ সরকারকে বা আওয়ামী লীগ দলটাকে যদি নিষিদ্ধ ঘোষণা না করা হয়, তারা যেহেতু এই তত্ত্বাবধায়ক সরকারের আসনটা আসনটা করে দিয়েছেন, তাদের তত্ত্বাবধায়ক সরকারের একটা অবস্থান তৈরি করে দিয়েছেন, তো সেক্ষেত্রে তাদের তত্ত্বাবধায়ক সরকারের কাছে আসলে এটাই চাওয়া যে এই এই জুলাই গণহত্যার সাথে যে দলটা জড়িত, যে দলটা লাখো ছাত্র জনতার আসলে রক্তের সাথে মানে যুক্ত, মানে রক্তের জন্য দায়ী, এদের এদেরকে আসলে তারা চাচ্ছেন যে তারা যেন কোনোভাবেই ক্ষমতায় না আসেন। এবং অন্যদিক দিয়ে আজকে যেটা হয়েছে যে বিচারপতি চুপ্পু আসলে তিনি শোনা যাচ্ছে যে দেশ ত্যাগ করেছেন এবং খুব সেফলি দেশ ত্যাগ করেছেন। তো সেটার প্রতিবাদে আসলে তারা এই মুহূর্তে অবস্থান কর্ম অবস্থান নিয়েছেন এখানে এবং এই অবস্থান কর্মসূচি চলবে যতক্ষণ পর্যন্ত আসলে তত্ত্বাবধায়ক সরকার তাদেরকে এই এই আশ্বাস না দেন যে আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগ গভর্নমেন্ট আসলে থাকবে না, বা এই এই রাষ্ট্রপতির যে দেশ ত্যাগ করার বিষয়টা, এটার যত যতক্ষণ সঠিক সুরাহা বা বিচার না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন কর্মসূচি অব্যাহত রাখবেন।
অবস্থান করছে যমুনার সামনে এবং তাদের দাবি
তুই চলে যা, চলে যা, এখানে গ্যাঞ্জামের মধ্যে আমি।
তার পাশাপাশি শুধুমাত্র নিষিদ্ধ করা নয়, আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করতে হবে। এবং তার পাশাপাশি আরো একটি যে দাবি আমরা শুনতে পাচ্ছি, বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের দাবিতেও কিন্তু এখানে আওয়াজ তোলা হচ্ছে। যদিও প্রথমে দুইটি দাবির কথা আমরা শুনতে পেয়েছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং বিচারের দাবি। তার পাশাপাশি এই মুহূর্তে আরো একটি দাবি আমরা এই মুহূর্তে শুনতে পাচ্ছি, শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের দাবিতেও তারা আওয়াজ।
হ্যালো হ্যালো,
আমরা ছাত্র জনতা দাবি জানিয়ে এসেছিলাম, এই ফেসিবাদ, জঘন্য ফেসিবাদের পতনের পর ফেসিবাদের যে রাষ্ট্রপতি, তাদের হুকুমের যে রাষ্ট্রপতি, তাকে অপসারণের দাবি জানিয়ে এসেছিলাম, কিন্তু বিভিন্নভাবে আমরা আসলে সেই দাবিতে সফল হইনি। তারপরও আমরা দাবি জানিয়ে আসতেছিলাম। সর্বশেষ আপনারা দেখেছেন গতকাল ফেসিবাদী ফেসিবাদ কায়েমের হোতা অন্যতম রাষ্ট্রপতি আব্দুল হামিদ হামিদকে পালিয়ে যেতে ইন্টারিম সহযোগিতা করেছে। আমরা ছাত্র জনতা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, যে সরকার, যে ইন্টারিম ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করেছে, গাদ্দারি করেছে, তাদের উপরে আমাদের আর কোনো সমর্থন থাকতে পারে না। আমরা স্পষ্টভাবে দাবি জানাতে চাই, ইন্টারিম শুধুমাত্র অর্থনৈতিক উন্নয়ন সাধনে গঠন করা হয়নি, শুধুমাত্র আরাকান নিয়ে কথা বলার জন্য গঠন করা হয়নি, শুধুমাত্র নারী অধিকার, নারী সংস্কার কমিশন নিয়ে কথা বলার জন্য ইন্টারিমকে জনগণ ক্ষমতায় বসায়নি। ইন্টারিমের অন্যতম প্রধান ম্যান্ডেট হলো শহীদের রক্ত, এবং ইন্টারিমের প্রধান কাজ হলো আওয়ামী লীগকে চিরতরে বাংলার মাটি থেকে নিষেধ করা, বহিষ্কার করা এবং তাদেরকে প্রত্যাহার করা। কিন্তু ইন্টারিম সেখানে বরাবরের মতোই সর্বোচ্চভাবে, সর্বতভাবে তারা ব্যর্থ হয়েছে।
আব্দুল হামিদকে যে তারা একটা গ্রিন এক্সিট দিছে, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
এটা আমরা এটা আমরা দেখছি শহীদের রক্তের সাথে সরাসরি গাদ্দারির মতো করে আমরা এটাকে দেখছি। এটা ছাত্র জনতা সারা বাংলাদেশে খুবই ফুঁসে পড়ছে।
এটা কি আসলেই তারা কি কোনোভাবে জড়িত এই গভর্নমেন্ট?
এটা আমরা স্পষ্টভাবে বলতে চাই, অবশ্যই অবশ্যই সরকারের বৈধ অনুমতি নিয়ে, সমস্ত ক্লিয়ারেন্স নিয়ে আব্দুল হামিদ দেশ ত্যাগ করেছে। সে চুরি করে যদি সীমান্তে দিয়ে যদি পার পেয়ে যেত, অন্য দেশে পালিয়ে যেত, সেটাকে আমরা মন দিয়ে বুঝাতে পারতাম। দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে যে দেশ, সেখানে কিভাবে এই ফেসিবাদী রাষ্ট্রপতিকে ক্লিয়ারেন্স দিয়েছে আমরা সেটা জানতে চাই। ঠিক আছে ভাই।
বকর ভাই একটু ফোন দেন, বকর ভাই
বকর
ফোন দেন না, রাখেন না, আপনি রাখেন, আর ফোন দিচ্ছে আপনারে। ভাই পানি খাবেন?
মাল্টিমিডিয়া। হ্যাঁ ভাই, হ্যাঁ রে ভাই, আচ্ছা আচ্ছা।
পানি খাবো, পানি দেন।
আওয়ামী লীগের কার্যক্রম চোদ্দ দলের।
লাইভ আছে, লাইভ কাটছিল, এখন আমাকে বলছে কি খালি একবারে বক্সটা খুলতে হবে। আসেন লাইভ আছে, লাইভে লাইভ থাকলে যাবে। আপনি এদিকে ধরেন, এদিকে
আমার সাথে থাকেন।
দেখি
হ্যাঁ, কিসে কিসে ডিজিটালে?
ডিজিটালে
না, লাইভ নাই, আমার হচ্ছে কথা হয়েছে, সাবন ভাই ফোন দিয়েছিল।
আবার কথা হয়েছে, আমাকে বললো যে এখনো আসি,
লাইভ নাই নাই,
নিয়ে নাও তুমি ইউনিট, আমার তো তাহলে আরো ভালো।
বুঝেন ফরিদ ভাই নাকি বলছে।
হ্যাঁ যে আমি তাহলে কি করবো, চলে যাবো?
আপনি থাকেন, আপনি যাবেন, কই যাবেন আপনি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ এ আমি যমুনার সামনে আসেন তো, আসেন, চলে আসেন এনে।